আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে পুরা ঢাকা শহরের যে একটা উঁচু উঁচু বিল্ডিং তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আমরা এখন চলে আসলাম একত্রিশ তালার উপরে। এই দেখুন, একত্রিশ তালার উপরে দাঁড়িয়ে এখন আমরা এই ভিডিওটা করতেছি। দেখুন নিচে বিল্ডিংগুলো আর রাস্তাঘাট কত ছোট ছোট দেখা যাচ্ছে। দেখুন উঁচু উঁচু বিল্ডিং। দেখুন, যদি আপনাদেরকে নিচের দিকে তাকাইতে বলি, এ দেখুন নিচে, নিচে দেখুন, দেখুন এই যে রাস্তা।